নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো, অনেক সময় আমরা রেকর্ড বা খতিয়ানের যে মন্তব্যের ঘর থাকে, সেই মন্তব্যের ঘরে আমরা দেখি 14 u বা 14 প প্রযোজ্য লেখা থাকে, এরকম একটা ধারা প্রযোজ্য লেখা থাকে। আমরা অনেক সময় সেই জমিগুলো হয়তো কিনে ফেলি বা বুঝতে পারি না যে 14 u কেন লেখা আছে বা 14 প ধারা প্রযোজ্য কেন লেখা আছে। এর যে ব্যাখ্যাটা আমরা এটা তো সরাসরি বলেই দিতে পারি যে 14 u বা 14 পি ধারা প্রযোজ্য মানে কি, কিন্তু যদি আমরা একটু ডিটেলসে বলি, ভিডিওটা যদি আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন 14 u বা 14 পি ধারা কেন যুক্ত হয়। প্রথমত বলে রাখি যে আমরা যে পূর্বের রেকর্ড আছে আমরা এগুলো জানি, সিএস রেকর্ড এটা 1940 সালেও ছিল বা তার পূর্বেও ছিল, ব্রিটিশ যুগেও ছিল। এটা যখন ব্রিটিশরা এই উপমহাদেশ শাসন করছে সিএস রেকর্ড তখন ছিল। এই সিএস রেকর্ডে দেখা যায় যে বৃহৎ যারা জমিদার, সেই জমিদারদের জমির পরিমাণ অনেক রয়েছে এবং তারা তাদের যে জমির মালিকানাগুলো, সেই মালিকানাগুলো সিএস রেকর্ডে যিনি জমিদার তার নামে কিন্তু রেকর্ডভুক্ত হয়েছিল। তারপরে সিএস রেকর্ডের পর আসে আরএস রেকর্ড, যেটা 1962 সালের দিকে হয় এবং এটা 62-র রেকর্ড নামেও অনেক সময় পরিচিত। এই আরএস রেকর্ডে করা হয় কি, মাঠে যিনি উপস্থিত তার নামে কিন্তু রেকর্ডটা করা হয়। যিনি জমিদার তার নাম তো জমিদার হিসাবে থাকছেই, কিন্তু যিনি মাঠে চাষ করছেন অর্থাৎ রায়ত, তার নামও কিন্তু আরএস রেকর্ডে রাখা হয়। এটা 1962 সাল নাগাদ হচ্ছে আরএস রেকর্ডটা। এইবার তারপরে কি অর্ডার এলো, 1969 সালের আগে যেসব জমিদার রয়েছে তাদেরকে 7-এর এ বা 7-এর এ ধারা, এই দুটো ফর্ম ফিল আপ করতে বলা হয়েছে। 7-এর এ এই ফর্মটা বা 7-এর ক এই ফর্মটা ফিল আপ করতে বলা হয়েছে। এই ফর্মে কি বলা হয়েছে যে জমিদারদের জমির পরিমাণ কত, সেই পরিমাণটা তাকে লিখতে হবে। কারণ একটা সর্বোচ্চ সীমা নির্ধারণ করা হয় একজন জমিদার কত পরিমাণ জমি রাখতে পারবে। এবার দেখা যায় 7-এর এ বা 7-এর ক এর যে ফর্মটা, এই রিটার্নটা অনেক জমিদারই দাখিল করেননি।
ভূমি অফিসে। তখন কি করা হয়, 7-এর এ এ ফর্ম, 7-এর এ এ ফর্ম বা 7-এর ক ক ফর্ম, এই ফর্মটা আবার ফিল আপ করতে বলা হয়। এবং তাতেও অনেক জমিদার করে কি, তারা নির্দিষ্ট পরিমাণ তাদের জমির যে পরিমাণ সেই পরিমাণগুলো দেয় না এবং মনে করে যে ভূমি অফিসকে আমি ফাঁকি দিয়ে দিলাম, এটা তারা ভাবে। এবং যে সর্বোচ্চ সীমা আছে সেই সর্বোচ্চ সীমাটা তারা মনে করলো যে আমরা ফাঁকি দিয়ে দিলাম এবং ভূমি অফিস জানতে পারলো না, এরকম একটা ব্যাপার ওনারা মনে করলেন। এবার ভূমি অফিস যখন সার্ভে করলো, 7-এর এ কজন ফিল আপ করেছে এবং 7-এর এ কজন ফিল আপ করেছে, তারা কিন্তু দেখলো জমির পরিমাণটা, দিয়ে তারপরে যে ঊর্ধ্বসীমা ছিল সরকারি ঊর্ধ্বসীমা, সেই ঊর্ধ্বসীমাটা কি একবার যদি আমরা আমাদের এই ইসে দেখে নিই একবার, দেখুন আমরা ঊর্ধ্বসীমাটা একবার আমাদের স্ক্রিনে দেখার চেষ্টা করব। আমাদের স্ক্রিনে আসছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনে ঊর্ধ্বসীমাটা একবার দেখে নিই আমরা। তাহলে দেখুন ঊর্ধ্বসীমা যেটা রয়েছে, একজন যদি হয়, মানে সেই জমিদারের পরিবারের যদি একজন সদস্য হয়, তাহলে তার জমির পরিমাণ কত হতে পারে? 6.18 একর। এটা কিন্তু তার জমির পরিমাণ হতে পারে। এইবার এরকম দুজন আছে, পাঁচজন আছে যদি সদস্য হয়, তারপরে নজন সদস্য যদি হয়, নজন হলে এই যে 6.18 আছে, এর প্রায় 3 গুণ ধরতে পারেন জমি রাখতে পারবে যদি নজন সদস্য হয়। তার মানে এই মোটামুটি 3 6 18 হয়, এখানে 17.33 একরের কথা বলা হয়েছে। এই যে 3 একরের কথা বলা হয়েছে, বা একজন সর্বোচ্চ 6.11 একর রাখতে পারবে যদি জমিদারের একজন সদস্য হয় পরিবারের। এটা পরিবারের সদস্যের উপর নির্ভর করে জমির পরিমাণটা কিন্তু এখানে করা হয়েছিল। এবার এই জমির যে পরিমাণ সেটা কিন্তু ওইভাবে সর্বোচ্চ করা হয়, কিন্তু দেখা যায় এই 7-এর এ এবং 7-এর এ এটা যারা ফ্লাপ করেনি, আর ওই নির্দেশে বলা হয়েছিল কি যে 1969 সালের পরে যারা জমি বিক্রি করে দিয়েছে, যে জমিদাররা এই আইনের হাত থেকে বাঁচার জন্য, তাদের জমি বিক্রি হয়ে গেলেও ওটা জমিদারের খাতাই ধরা হবে, ওই জমির পরিমাণটা দিয়ে তার সদস্যের হিসাব করা হবে। দিয়ে তার সদস্য, আমি তো বললাম 9 জন হলে 17.33 একর অবধি রাখতে পারবে তার সদস্য যদি 9 জন হয়, আর একজন হলে 6.18 একর। এই যে পরিমাণ, এই পরিমাণের বাইরে যাদের চলে গেল জমি, ধরুন কোনো জমিদার রয়েছে, সেই জমিদারের যে সদস্য 9 জন ধরলাম আমি, সাপোজ 9 জন ধরলাম, কিন্তু সেই জমিদারের যে সম্পত্তি সেটা হলো 21.33 একর জমি তার রয়েছে, কিন্তু সে রাখতে পারবে কত? 17.31 একর। এইটা কিন্তু 9 জন সদস্যের রাখতে পারবে পরিবারের। এবার তাহলে 3 থেকে আমি 1 বিয়োগ করলাম 2, 3 3 0 দশমিক 11 থেকে 7 বাদ দিলে 4, আর তাহলে থাকছে 4.02 একর। এই যে 4.02 একর, এই জমিটা যারা এই জমিটা কিনবে বা এই জমিতে যারা বাস করবে তাদেরই রেকর্ডে 14 u বা 14 পি ধারা প্রযোজ্য এই কথাটা লেখা থাকবে। এই যে অতিরিক্ত জমি বা আমরা এটাকে ভেস্ট জমি বলতে পারি, এই যে 4.02 অতিরিক্ত জমি হলো, এইটার 14 u বা 14 প ধারা প্রযোজ্য। এইবার 7-এর এ এবং 7-এর এর ফর্ম, অর্থাৎ 7-এর ক বা 7-এর ক ক ফর্ম, এটা যারা ফিল আপ করলো না যে জমিদাররা, পরবর্তী সময়ে ভূমি অফিসের তারা করলো কি, তাদের যত পরিমাণ জমি রয়েছে, ধরুন তাদের 9 জন সদস্য ছিল কিন্তু তাদের জমি 33.33 একর, এই যে জমির পরিমাণ তাদের 33.33 একর, এই পুরো জমিটাকে 14 u বা 14 পি করে দেওয়া হলো। এখানে তাদের ওই 9 জন সদস্য বা 11 জন সদস্য কিচ্ছু দেখা হলো না, তাদের ওই 33.33 একরটা টোটাল 14 u বা 14 পি ধারা প্রযোজ্য হয়ে গেল, যেহেতু তারা 7-এর এ বা 7-এর এ ধারা এই ফর্ম ফ্লাপ করেনি, ফাঁকি দেওয়ার চেষ্টা করেছিল তারা কিন্তু পুরো এইটা হয়ে গেল। এবার আমরা যে প্রশ্নটা আসি, 14 u বা 14 পি ধারা প্রযোজ্য এই জমি কি কেনাবেচা হচ্ছে না বর্তমানে? হ্যাঁ হচ্ছে, এই জমি বর্তমানে কেনাবেচা হচ্ছে, রেজিস্ট্রি হচ্ছে, হস্তান্তর হচ্ছে। এবার এই জমি যারা কিনছে তাদের কি কি অসুবিধা হতে পারে? প্রথমত বলে রাখি, এই 14 u বা 14 পি এটা ভেস্ট জমি, আপনি এক কথায় বলতে পারেন এটা সরকারি জমি বলতে পারেন। সরকার সেই জমিটাকে নিয়ে নিয়েছিল, যে অনেক ক্ষেত্রে এই জমিকে সরকার এই যে 14 u বা 14 পি যে ধারা প্রযোজ্য যে জমিতে লিখে দিল, সেই জমিটা সেই জমিটা সরকার পাট্টা হিসাবে গরিবদের মধ্যে বিলিও করেছে। এবার যারা এই জমি অলরেডি কিনে ফেলেছে, যেটা বললাম হস্তান্তর হয়েছে সেই জমি কেনা হয়েছে, এটা অলরেডি যারা কিনে ফেলেছে তাদের এক নম্বর অসুবিধা যেটা, জমির শ্রেণী পরিবর্তন করতে গিয়ে বিএলআর অফিসে জমির শ্রেণী পরিবর্তন করতে পারবে না তারা। এইবার তারা কি সত্যি কোনোভাবে জমির শ্রেণী পরিবর্তন করতে পারবে না? দেখুন, ডিএলআরও যিনি রয়েছেন, অর্থাৎ জেলা ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক, তার স্পেশাল পারমিশন নিয়ে এই ধরনের জমি শ্রেণী পরিবর্তন করা যায়। তবে ব্যাংকের লোনের ক্ষেত্রে ব্যাংক কিন্তু এইসব জমিতে লোন দিতে চায় না, এটা দ্বিতীয় অসুবিধা। তৃতীয় অসুবিধা কি, সরকার যখন জমির প্রয়োজন হবে তখন সরকার দেখবে যে 14 u বা 14 প ধারা প্রযোজ্য কোন জমিগুলো রয়েছে, অর্থাৎ এগুলো সরকারি ভেস্ট জমি। সেই ভেস্ট জমি যদি অধিগ্রহণের সময় হয় তখন ধরুন কোনো রাস্তাঘাট হবে, কোনো হাসপাতাল হবে, কোনো সরকারি কলেজ হবে বা কোনো সরকারি দপ্তর হবে, সেই সব জমি তখন তারা যখন অধিগ্রহণ করবে তখন সেই সব জমির যারা মালিক রয়েছে তারা ক্ষতিপূরণ পাবে না, প্লাস তারা পুনর্বাসন যে প্যাকেজ সেই প্যাকেজটাও পাবে না, কারণ সেটা তো সরকারি জমি, ভেস্ট জমি, 14 u বা 14 প ধারা প্রযোজ্য আছে। তাই আর তাদেরকে যে কোনোভাবে তুলে দিবে তা নয়, যখন দরকার হবে সেই সময়। তাহলে এই অসুবিধাগুলো কিন্তু রয়েছে। যাই হোক, আজকে আমি আর আলোচনা করছি না, নিশ্চয়ই এই ভিডিওটা দেখে আপনাদের কিছুটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।